প্রিয় দর্শক এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান লয় এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের সাথে আছে এইচ এম সঞ্জিত সিদ্দিকী আজকে আমাদের আলোচনার বিষয় দুর্নীতি দমন কমিশন আইন বিশেষ করে আজকে আমরা আলোচনা করছি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে কি কি সংস্কার করা যেতে পারে বা কি কি উদ্যোগ গ্রহণ করলে আমরা একটি সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ পেতে পারি আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার যিনি নির্বাহী পরিচালক হিসেবে রয়েছেন বাংলাদেশ হিউম্যান রাইটস এন্ড সোসাইটির স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য স্যার আজকে আমরা মূলত আলোচনা করছি যে দুর্নীতি দমন প্রতিরোধে কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে আমাদের যে দুর্নীতি দমন কমিশন রয়েছে এই কমিশনের কার্যাবলী এবং এর ইতিহাস সম্পর্কে প্রথমে জানতে চাচ্ছি আসলে এই দুর্নীতি দমন কমিশন প্রথম ভিন্ন নামে বোর্ড অফ অ্যান্টি কারাপশন নাইনটিন এটা গঠিত হয় তো ওই মাধ্যমেই আসলে এতদিন এই বিচার ব্যবস্থা চলে আসছে দুর্নীতিকে রোধকল্পে যতটুকু সম্ভব ওই ওই আইনের মাধ্যমেই আমরা প্রিভেন্টিভ করার চেষ্টা করা হয়েছে অতপর দুই সালে একটা শক্তিশালী দুর্নীতি দমন কমিশন আইন গঠিত হয় এবং সেই দৈনী দমন গঠনের মাধ্যমে তখন এই তিনজন কমিশনার এখানে নিয়োগ হয় এবং এই তিনজনের মধ্যে একজনকে রাষ্ট্রপতি একদম সরাসরি রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক একজনকে এখানে চেয়ারম্যান নিযুক্ত করা হয় এবং সেই কমিশনের মাধ্যমে এই দেশের দুর্নীতি এবং দুর্নীতি যত কার্যবলী আছে এবং সুনির্দিষ্ট যত অপরাধ আছে সেই সমস্ত অপরাধের বিচারের জন্য এটা স্বাধীন নিরপেক্ষ ক্রেডিবল একটি দুর্নীতিমান কমিশন নিয়োগ হয় দু সালে এবং তার মাধ্যমেই এই দুর্নীতির প্রতিরোধের জন্য মানে সচেষ্ট আছে এবং এই নিমিত্তে কাজ করছে দুর্নীতি প্রতিরোধে দুর্নীতি দমন কমিশন আর কি কি উদ্যোগ বা কার্যাবলী গ্রহণ করতে পারে দুর্নীতি দমন কমিশনের আসলে ব্যাপক কাজ প্রথমত হচ্ছে দুর্নীতি আমাদের দেশে আমি বলি যে বর্তমান প্রেক্ষাপট যাই হোক না কেন এই দুর্নীতি আমাদের দেশে সেই শুরু থেকেই দুর্নীতিটা ছিল এবং গত আমি বলবো যে কত বছর দুর্নীতিতে সারা দেশ আকন্ট ডুবেছিল এখন আসলে দুর্নীতি দমন কমিশন যে সেই কমিশনের মধ্যেই আপনি দেখবেন যে এই যে প্রেক্ষাপট পরিবর্তনের পরে অনেক অনেক কমিশন কমিশন অনেক উচ্চ পর্যায়ের কর্মকর্তা পর্যন্ত পালিয়ে গেছে তো বিষয়টা কারণটা কী কারণটা হচ্ছে কি যে আমরা দুর্নীতি দমন কমিশন করেছি এবং সেখানে অ্যাপয়েন্টেড যাদেরকে আমরা অ্যাপয়েন্টেড করব। বা যাদেরকে আমরা সেখানে পাঠাবো তারা হবে নির্লোভ এবং একটা সবাই জানা একটা একটা স্বচ্ছ ইমেজের মানুষ হতে হবে এখানে বলা আছে যে এই দৈনীতম কমিশন আইনেই বলা আছে কারা কারা এটা হতে পারবে সেখানে একজন আইনের লোক হতে হবে একজন একজন আপনার শিক্ষা ব্যবস্থা থেকে কেউ আসতে পারে বিচার ব্যবস্থা থেকে কেউ প্রশাসন থেকে আসতে পারে অথবা আইন শৃঙ্খলা থেকে কেউ এখানে আসতে পারে জি মানে এই পর্যায়ের লোকজন এখানে আসতে পারবে তাও এদের বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে আমি ঠিক এই বিষয়টিতে যুক্ত করতে চাচ্ছি যে দুর্নীতি দমন কমিশনের প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল যাতে স্বাধীন এবং নিরপেক্ষভাবে দুর্নীতি যে অভিযোগগুলো রয়েছে এগুলো তদন্ত এবং অনুসন্ধান করার দায়িত্ব দুই হাজার থেকে প্রতিষ্ঠার পর থেকে দুর্নীতি দমন কমিশন কি তার মূল উদ্দেশ্য যে যে স্বাধীনভাবে সকল দুর্নীতির অভিযোগ তারা অনুসন্ধান এবং তদন্ত করবে সেটি কি তারা করতে পেরেছে আমার এক কথা উত্তর হচ্ছে আমরা যখন যে ক্ষমতায় থাকি আমরা কি করি এই কমিশনকেও আমরা কন্ট্রোল করার চেষ্টা করি তো তারপরে একেবারেই যে কাজ কিছু হয়নি তা কিন্তু না কিন্তু আট সালে আমরা যখন কেটেকা গভর্নমেন্ট ছিল তখন আমরা দেখেছি যে খুব জোরালো ভাবে দুর্নীতি প্রতিরোধে একটা ড্রাইভ শুরু হয়েছিল ড্রাইভ শুরু হয়েছিল এবং সেই ড্রাইভে কিন্তু আমরা দুর্নীতি দমন যে দুর্নীতিটা কিন্তু একটা পর্যায় সহনশীল পর্যায়ে মানে যে দুর্নীতিটা একটা সহনশীল পর্যায়ে একটা মাত্রই চলে এসেছিল তবে এই কমিশনটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে বলে আপনি এটা আসলে রাজনৈতিকভাবে সবসময় আমি আমি মনে করি যে এটা আমি না আমার মনে হয় যে এটা সবাই এটা মনে করেন যে রাজনৈতিকভাবে এই কমিশন ব্যবহৃত হয় যদিও হওয়ার কথা না এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্য এটা সাহিত্য শাসিত সশাসিত স্বশাসিত নিরপেক্ষ একটা স্বাধীন একটা দুর্নীতি দমন কমিশন তো দুর্নীতি দমন কমিশনের যে দুর্নীতির যে বিষয়গুলি আছে সেগুলির জন্য এটা কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত যে কর্মকর্তা আছেন তাদেরকে প্রভূত ক্ষমতা দেওয়া হয়েছে যে আপনি এই তফসিলে যে যে তফসিলের মাধ্যমে যে তফসিলের অপরাধগুলি আছে দুর্নীতি কমিশন কোন কোন মামলাগুলি দেখতে পারবে কোন কোন অপরাধগুলি বিচার করতে পারবে এগুলি একটা সীমানা দেওয়া আছে যে এই সেকশনগুলি যে নিষ্ঠা সেকশন করতে পারবে এবং দু সালে একটা বিধি একটা দুর্নীতি দমন কমিশন একটা বিধি করা হয়েছে বিধিমালা রয়েছে সেই বিধিমালা অনুযায়ী দুর্নীতি দমন কমিশন দুই হাজার চার কী কর্ম করতে পারবে তো সেখানে যে এদের এত স্বাধীনতা দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশন ইচ্ছা করলে যে কাউকেই এই অনুসন্ধান স্টেজেই যদি মনে করে যেখানে সন্দেহ হয় যে এই লোকটা পালিয়ে যেতে পারে বা এই লোকটা অনৈতিকভাবে অনেক সম্পদের মালিক হয়েছে অনেক টাকার মালিক হয়েছে লিখিত ভাবে নামে বেনামে তখন দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগপ্রাপ্ত করতে তার টাকা পয়সা জব্দ করতে পারে তাহলে আপনি বলছেন যে দুর্নীতি দমন কমিশন আইনে দুদকের ক্ষমতা রয়েছে পর্যাপ্ত ক্ষমতা রয়েছে দুর্নীতি প্রতিরোধে কিন্তু এগুলো যথাযথভাবে প্রয়োগ করা হয়নি বিগত সময়গুলোতে হ্যাঁ প্রয়োগটা আসলে হয় কি যে একটা জায়গায় এসে থেমে যায় আসলে আপনি দেখবেন যে অ্যান্টি ম্যাক্সিমাম মামলাই আপনি দেখবেন যে ম্যাক্সিমাম মামলা বলবো যে শেষ পর্যন্ত বিচারের মানে সুবিচারের যে বিষয়টা সেটা কিন্তু হয় না এবং ম্যাক্সিমাম মামলা মাঝপথে থেমে যায় অথবা বিভিন্নভাবে মামলা থেকে আসামি খালাস পেয়ে যায় কোন কোন অপরাধ অনুসন্ধান এবং তদন্ত করার একটিয়ার রয়েছে দুদক আমি যে সতেরোতে বলা আছে দুর্নীতি দমন কমিশন আইন সতেরোতে একটা তফসিল দেওয়া আছে তফসিলে যে সেকশনগুলি আছে সেই সেই তফসিলে যে সেকশনগুলি সেই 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 অপরাধগুলি দুর্নীতি দমন কমিশন মামলা আকারে আনতে পারবে আর তদন্ত করতে পারবে এবং সেই তফসিলের মধ্যেই যে বলা আছে যে আপনার যে কোনো সময় আপনার যে সম্পদের হিসাব চাওয়া যে আপনাকে নোটিস করা আপনাকে বাধ্য করা আপনাকে আপনার কোনো ডকুমেন্টারি কোনো কিছু আছে যে আপনার এই এটা আপনার দলিলপত্র আপনাকে তলব করা অথবা কোনো ব্যাংকে কোনো কাগজপত্র আপনার আছে সে ব্যাংকের সেই কাগজপত্র চাওয়া এগুলি আপনার এই সমস্ত বিষয়গুলি সত্র দ্বারার মধ্যে আছে যদি আপনি সেগুলি যদি আমি চাহিবা মাত্র না দেন তফসিলভুক্ত অপরাধগুলো টপসিলভুক্ত অপরাধ হচ্ছে আপনার এই সত্র নাম্বারে যে যে সেকশনগুলি দেওয়া আছে আমি আমি আগেই বলেছি যে উনিশটি সেকশন আছে এই সেকশনগুলি দণ্ডিত কমিশন আইন বিচার্য বিষয় জি আমরা দেখছি প্রায় যে কোনো ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান শুরু হলেই যিনি অনুসন্ধানকারী কর্মকর্তা রয়েছেন তিনি সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাংক হিসাব জব্দ করছেন ফ্রিজ করছেন এটি আইনে কিভাবে বলা হয়েছে সত্র ধারার মধ্যেই আপনি এটা পাবেন সত্র ধারাতেই এটা বলা আছে এবং আমরা এই যে উনিশ ধারাতেও বলা আছে উনিশ ধারা হচ্ছে অনুসন্ধান উনিশ ধারা হচ্ছে অনুসন্ধান আর বিশ ধারায় হচ্ছে আপনার তদন্ত তো উনিশ ধারার মধ্যে কথাটা এভাবে বলা আছে যে আপনি প্রথমত অনুসন্ধানে আপনি ইনকোয়ারি করবেন ইনকোয়ারি স্টেজে যদি আপনার মনে হয় যে সন্দেহ বাজন হয় যে আপনি যদি সন্দেহটা যদি আপনার প্রভূত সন্দেহ হয় জোরালো সন্দেহ হয় যে এই ব্যক্তির কি বলে যে অনেক হ্যাঁ যে অনেক টাকা পয়সা আছে এবং আপনি এটা তত্ত্ব আপনার কাছে আছে এটা বেনামে বা সহ উদ্যোগেও আপনি তদন্ত করতে পারেন বা তার নামে যে কেউ অভিযোগ যদি করে তার নামে বেনামে তার নিজের নামে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তখন আপনি যদি সত্যতা পান তাহলে আপনি ইনকোয়ারি স্টেজেও আপনি তার এই টাকা পয়সা আপনি জব্দ করতে পারেন অবশ্যই সেক্ষেত্রে যিনি অনুসন্ধান করবেন তার কাছে তথ্য থাকতে হবে যে সম্পদগুলো অসদ অর্জিত বা এগুলো জ্ঞাত আয় বহির্ভূত সম্পর্কে তত্ত্বপাত্রের ভিত্তিতে এটা করতে হবে আসলে তখন তো অনুসন্ধান স্টেজে তো মামলা হয় না জি এটা তখন তো মামলা রুজু হয় না মামলার মানে প্রি যে মোমেন্টটা সেই মোমেন্টে তো অনুসন্ধানটা হয় তখন এফআইআর লজ হয় না তদন্তর আগেই কিন্তু এই অনুসন্ধান হ্যাঁ অনুসন্ধান এই এই ক্ষমতাটা দেওয়া হয়েছে আপনার কাছে হিসাব বিবরণী চাইতে পারবে কিন্তু আপনি কি করলেন হিসাব বিবরণী দিলেন না আপনি ডিলে করলেন এখানে আপনার বলা আছে ফোরটিন ডেজ এর মধ্যে চোদ্দ দিনের মধ্যে আপনাকে হিসাব দিতে হবে সম্পদ বিবরণী কি আপনাকে কি সম্পদ আছে স্থাবর অস্থাবর আপনি দিলেন না তখন তারা কিন্তু আপনাকে তিন বছরে অনুরোধ তিন বছরের আপনাকে শাস্তি দিতে পারে সেটা আপনার অর্থদণ্ড করতে পারে আপনার ব্যাংক সিজ করতে পারে আপনার সম্পত্তির উপরে তারা এক করতে পারে এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে এটি কোন বিধি বা আইনের অধীনে দেওয়া হচ্ছে এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের প্রায়শই আমরা আদালতে এই বিষয়টি ফেস করি জি যেহেতু আমরা এখন ডিফেন্স করি আমরা ডিফেন্স করতাম ডিফেন্স লয়াররা কিন্তু ম্যাক্সিমামই আমাদের কাছে আসে যে আমরা বিদেশ যেতে চাই চিকিৎসা করতে চাই আমি গত সপ্তাহে একটা মামলা এরকম কোম্পানির মামলা তার উনিশটা বোধ তার কোম্পানি মাল্টি গ্রুপ অফ কোম্পানির মালিক তা উনি ওনার পাসপোর্ট এবং সব কিছুই কোর্টে দেওয়া আছে মানে কোর্টের জিম্মায় আছে এবং উনি ওখানে পারমিশন নিয়ে তারপর উনি দেশের বাইরে যান আবার কোর্ট আবার ওখান থেকে এসে আবার কোড মানে তার পাসপোর্ট কোর্টে জমা দেন এটা হয় কি যে উনি তো দুই মাসের জন্য উনি পাসপোর্টটা পান অনেক অনেক এমবেসি আছে যে বিসা তো এক মাস দেড় মাস চলে যায় জি এই প্রসিডিউরের জন্য ওনার অনেক সমস্যা হয় তো এই আইনটা হচ্ছে এরকম আপনার যদি আপনার আপনি যদি যদি মনে করে আপনার যেন যেনারা এই কমিশনের নিয়োগ প্রাপ্ত যে কর্মকর্তারা যদি মনে করে যে আপনি যে কোনো সময় আপনি দেশ থেকে চলে যেতে পারেন আপনার জ্ঞাত অজ্ঞাত আপনার টাকা পয়সা সব কিছু হয়তো আপনি কিছু পাঠাইলেন কিছু রাখলেন এখানে কিন্তু মানি লন্ডারিং এর বিষয়টা কিন্তু আছে যদি দুর্নীতির সাথে ইনকামরা যদি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট হয় কনসার্ন যদি হয় তাহলে কিন্তু মানি লন্ডারিংটাও কিন্তু এখানে চলে আসে দুদকের এক্তিয়ার দুদকের এক্তিয়ার ভুক্ত তো সেখানে বলছি যে যে মানি লন্ডারিং প্রতিরোধ যে আইন সেই আইনটাও কিন্তু এখানে অ্যাপ্লিকেবল তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষ এরকম চলে যাওয়ার সম্ভাবনা খুব মানে উজ্জ্বল হয় এবং সে যেতেই পারে জি তখন এই আদালতের মাধ্যমে আদালতের মাধ্যমে প্রসিকিউশন দুর্নীতি কমান কমিশনের যে আইনজীবী আছেন সংশ্লিষ্ট কোর্টে ও দরখাস্ত দিয়ে তাকে সে বিদেশ যাওয়ার বিষয়টাকে উনি ব্যাহত করতে পারেন যদিও আমাদের আর্টিকেল থার্টি সিক্সে বলা আছে যে একটা মানুষের যে ফ্রি মুভমেন্ট যেটাকে বলে ফ্রিডম অফ মুভমেন্ট সাংবিধানিক হ্যাঁ কিন্তু তারপরেও আপনি যখন এই সংবিধানকে লঙ্ঘন করে আপনি অভূতপূর্ব বা আপনি জ্ঞাত আয়ের বহির্ভূত ইনকাম করবেন এবং সেই ইনকামের ফলে ফেভার অ্যান্ড ডিসফেভার আপনি এটা ক্ষমতায় আছেন আপনি একটা ক্ষমতার অধিকারী আপনি একটা দায়িত্বে আছেন যে আপনি কাউকে যদি অন্যায়ভাবে ফেভার করেন এটা কিন্তু দুর্নীতি হবে আবার যদি ডিসফেভার করেন সেটাও কিন্তু দুর্নীতি হবে আপনি ক্ষমতায় থেকে আপনি আপনি উৎকুচের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে নিজে লাভবান হয়ে এবং আরেকজনকে লাভবানের শিকার হয়ে যিনি টাকা দিচ্ছেন উনি কিন্তু লাভবান হচ্ছেন উনি গুছ দিয়ে তো উনি একটা অ্যাচিভ করছেন এই টাকাটা আমি দিলাম আপনাকে তারপরে আমি কিন্তু একটা করছি দুজনেই কিন্তু অ্যাসিভ লাভবান তো তারপরেও আমি বলবো যে এই যে আপনার ফেভার অ্যান্ড ডিসফেভার হ্যাঁ সেটা দুইটাই কিন্তু দুর্নীতির মধ্যে পড়বে এবং সেই কারণেই আদালতের অনুমতি সাপেক্ষে আদালত কিন্তু গেলেই আপনাকে আপনার বিদেশ বহির্গমনে কিন্তু বাধা দিবেন আদালতকে সন্তুষ্ট করতে হবে জি যে এখানে অর্থ পাচারের সম্ভাবনা রয়েছে অনেক কিছু আছে যেমন তার বিরুদ্ধে জ্ঞাত অর্জনের অভিযোগ রয়েছে আহ আমি খুব সংক্ষিপ্ত জানতে চাচ্ছি যে দুদক বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে নোটিশ জারি করে থাকে সম্পদ বিবরণী দেওয়ার যেটি দুদক আইনের ২৬ ধারায় বলা রয়েছে এই নোটিসটি সম্পর্কে জানতে চাচ্ছি এবং যদি দুদক নোটিশটি দেয় এটি কতদিনের মধ্যে এটির সম্পদ বিবরণী জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে আইনে আপনার এই যে ছাব্বিশ ধারার যে ধারাটা ছাব্বিশের দুই এক ধারা ছাব্বিশের এক এবং ছাব্বিশের দুই এখানে দুইটা ক্লজ দেওয়া আছে পাশাপাশি তো ছাব্বিশের একে যদি কারো সম্পত্তি বিবরণী চেয়ে যখন দুদক একটা নোটিস পাঠায় তো সেই ক্ষেত্রে দুদকের সেই রাইট কিন্তু আছে দুদকের সেই অত্যন্ত প্রভূত ক্ষমতা আমি আগেই বলেছি যে কমিশনের তো আসলে ক্ষমতা শেষ নেই তো সেই চোদ্দ দিনের মধ্যে যাকে পাঠাবে সে নিজে হাজির হয়ে বা তার পক্ষের আইনজীবী নিজেও আসতে পারে আইনজীবীর মাধ্যমে সে মৌখিক অথবা লিখিতভাবে হ্যাঁ উনি জবাব দিতে পারে যদি উনি জবাব দিতে দ্বিতা করেন বা সে না আসেন বা অনীহা প্রকাশ করেন তাহলে দুদক কমিশন আইনে চারে তার বিরুদ্ধে কারাদণ্ড আছে আছে জরিমানা দুদক আইনের তিন বছরের একটি গুরুত্বপূর্ণ অপরাধ হচ্ছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করা এ বিষয়ে আইনে কি বলা হয়েছে এবং এক্ষেত্রে আমি আপনার কাছে বিশেষ করে জানতে চাচ্ছি যে অনেক ক্ষেত্রে যেটি চলে আসে যে যখন একজন ব্যক্তি তার করে। যথাযথভাবে আয়কর বিবরণীতে যথাযথভাবে তার সম্পদের হিসাব দিচ্ছেন সেক্ষেত্রে আবার দুদক কি আলাদাভাবে গ্যাতোয় বহির্ভূত মামলা করতে পারে কিনা যদি সকল সম্পদ তার আয়কর বিবরণীতে উল্লেখ করা থাকে দুদক তো আসলে সবার বিরুদ্ধে তো মামলা করে না জি যদিও আমাদের বর্তমান এই তত্ত্বাবধায়ক কি বলে আমি আমার অন্তর্বর্তী যে সরকার রেন্টিম যে সরকার গত এক নয় দুই হাজার চব্বিশ তারিখে সরকারি সকল কর্মকর্তা আগে তো কর্মকর্তা ছিল কর্মচারীকেও ইনক্লুড করেছেন জি উনি বলছেন যে কর্মচারীদেরকেও তাদের সম্পদে বিবরণ দিতে হবে এটা হলো সরকারের একটা আদেশ এটা প্রজ্ঞাপন এটা দিতে বাধ্যতামূলক দিতে কিন্তু হবে কিন্তু দুদক তো সব কিছু দেখে পারবে না দুদক দুদকটা কী নির্দিষ্ট কিছু অপরাধ দুদক কিন্তু অনেক ভাবে সব মামলা নিয়ে কিন্তু ওনারা তফসিলভুক্ত সতেরো নম্বরে যে তফসিলগুলি দেওয়া আছে সেগুলি নিয়ে কাজ করবে তো সেই কারণে সাতাইশ ধারায় কিন্তু এই কথাগুলি বলা আছে সাতাইশ ধারায় যে জ্ঞাত আইন বহির সম্পদ যেটি অসৎ উপায় অর্জিত অসৎ উপায়ে অর্জিত এবং আপনি আপনি একজন অফিসের পিয়ন অফিসের পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়ে যান বিমানে চড়েন তা কীভাবে চললেন দুদকের যদি দৃষ্টিগোচর হয় দুদকের কাছে কিন্তু কোনো ব্যক্তিও যদি অভিযোগ করে বেনামে এখানে বক্স আছে দুদক অফিসে অথবা কেউ যদি চিঠির মাধ্যমেও জানাই যে একটা ব্যক্তি সম্বন্ধে যদি কোনো অভিযোগ দায়ের করে অথবা দুদক নিজের সহ উদ্যোগে কিন্তু এে সে দায়িত্ব নিতে পারে যখন মনে হবে আমি প্রিজুম করব যে আপনি জ্ঞাত বহির্ভূতভাবে আপনি জ্ঞাত আয়ের বহির্ভূতভাবে আপনি অনেক সম্পদের মালিক হয়েছেন নামে বেনামে অনেকেই নিজের নামে করে স্ত্রীর নামে করে এবং আমি দেখছি আমরা শ্বশুর শাশুড়ির নামেও সম্পদ করে কিন্তু বেসিক্যালি এই সম্পদের মালিক কিন্তু মূলত সেই ব্যক্তিটি তো এখন দুধক সেই যদি এটা দুধকের দৃষ্টিগোচর হয় দুধকের বাতে আসে দুদক তাকে নোটিস করবে ওই নোটিশের বিষয়টা কিন্তু এখানে আসে এবং দুদক তার কাছে তত্ত্ব বিবরণী চাইবে যে আপনার কী কী সম্পদ আছে আপনি লিখিতভাবে আপনি জমা দেন তখন আপনি লিখিতভাবে আপনি কাগজপত্র আপনার দলিল দস্তাবেজ আপনার পেপার্স বই বুকস যা আছে সব জমা দেওয়ার পরে দুদক যদি এটাকে দুদক দেওয়ার পরে দুদক এটাকে ইনকোয়ারি করবে ওনার এই যে যে উনি যে বিবরণী জমা দিলেন বিবরণীর সাথে ওনার যে সম্পদের সাথে জ্ঞাত সম্পদের সাথে ওনার ইনকামের সাথে ব্যালেন্স করে

বিজ্ঞ আদালতের মাধ্যমে বিজ্ঞ শাস্তি তো বিজ্ঞ আদালত দিবেন বিজ্ঞ আদালতের মাধ্যমে বিজ্ঞ আদালতে কিন্তু আপনার বিষয়টাকে এখানে ট্রায়ালের মাধ্যমে বিষয়কে তাকে সুযোগ দেওয়া হবে যে তার পক্ষের কি বক্তব্য আছে যে সম্পদ আপনি অর্জন করেছেন সে ব্যাখ্যা কী থেকে পাইলেন কিভাবে পাইলেন যদি সে আদালতের মাধ্যমে সেটা প্রুভ না করতে পারে রিজনেবল একটা রিজনেবল একটা ডাউট যখন রেইস করে তখন আপনাকে রিজনেবল একটা অ্যান্সার করতে হবে এটা একটা যুক্তিসঙ্গতভাবে আদালত উপস্থাপন করতে হবে যদি যখন না পারবেন তখনই আদালত যদি প্রমাণিত হয় হ্যাঁ আদালতে তো আপনার ডকুমেন্টারি দুদকের বিষয়টা তো আসলে ডকুমেন্টারি আপনি দেখবেন যে দুদক আইনে আপনার কমিশন যে আইন আছে সেখানে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টারি অনুসন্ধান ডকুমেন্টারি আপনি কি অনুসন্ধান করলেন আর একটা তফসিল থাকে একটা রুস্টার থাকে এর পরবর্তী সময়ে আপনার তদন্ত শুরু হয় সেই তদন্তটা বিশ দ্বারা যে তদন্ত তদন্তেরও একটা কি কি তদন্ত করলেন আপনি কতদিনের মধ্যে তদন্তটা শেষ করলেন একটা একটা নিয়মের মধ্যে আপনাকে তদন্তটা করতে হবে এই সমস্ত কিছুর উপরে যদি আমি খণ্ডন না করতে পারেন একটি তখন আপনাকে দশ বছরে আমি শাস্তির কথাটাই বলে যাচ্ছি সাতাইশ দ্বারা যে শাস্তিটা এখানে সর্বোচ্চ শাস্তি দশ বছর দশ বছরের শাস্তি এবং সর্বনিম্ন পাঁচ বছর শাস্তি জরিমানা এবং এই সম্পদটা বাজেয়াপ্ত করে দিবে জি আমরা দেখে থাকি যে দুদকে অসংখ্য অভিযোগ জমা পড়ে দুর্নীতির এর মধ্যে সব অভিযোগ অনুসন্ধানে যাচ্ছে না যখন কোনো অভিযোগ করা হয় দুদক যদি এটি স্বপ্রণোদিতভাবে অনুসন্ধান না করে তাহলে যিনি সংক্ষুব্ধ ব্যক্তি রয়েছে তার কি করণীয় রয়েছে সংক্ষুব্ধ ব্যক্তি আপনি যিনি সংক্ষুব্ধ অ্যাগ্রি পার্সন কিন্তু নিজেও স্ব উদ্যোগে উনি দুদকে দরখাস্ত করতে পারেন যদি দুদক সেটি অনুসন্ধান না যদি দুদক যদি না করেন তাহলে দুদকের এটা আদালতের মাধ্যমে উনি পিটিশন মামলা করে উনি এই মামলাটা পিটিশন আকারে এনে আদালতে তার প্রতিকার চাইতে পারেন জি সে সুযোগ তার সামনে আছে সে করতে পারবে না এখানে এভাবেও কিন্তু অনেক মানে মানুষ অনেক থানায় মামলা করার কোনো সুযোগ নেই আইনে না করতে আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছি যে বিগত বছরগুলোতে প্রায় দুই লক্ষ কোটি টাকা অর্থ পাচার হয়েছে বিভিন্নভাবে আহ এই যে অর্থ পাচার হয়েছে এই অর্থগুলো কিভাবে ফিরিয়ে আমাদের দেশে আনা যেতে পারে বলে আপনি মনে করেন বা এ বিষয়ে আইন কি বলছে একটা একটা আপনার টিটি কথা আছে আসলে যে অর্থ পাচার হয়েছে আসলে দুর্নীতি তো সীমা পরিসীমা ছিল না আসলে আমরা মানে দুর্নীতি নিয়ে এত দীর্ঘ বছর দুর্নীতিতে আমাদের ডুবে এখন তো ডুবেই ছিলাম বলতে গেলে প্রত্যেকটা স্যাক্টরি দুর্নীতি ছিল এবং এমন দুর্নীতি ছিল যে আমরা দেখলাম কি যে একদম দুর্নীতি দমন কমিশনের যে অফিসাররা আছেন পরিচালকরা এরা পর্যন্ত এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে ইমাম পর্যন্ত পালিয়ে গিয়েছে তা আপনি বাইতুল মকরমের যে খতিব উনি একজন ইমাম পে এত বড় ইমাম জাতীয় মসজিদের ইমাম ওনাকে পালাতে হবে কেন আসলে একটা মানুষ যখন অপরাধ করে অপরাধ মন কিন্তু পলায়ন পর হয় সে তো বিষয়টা হচ্ছে যে এই যে টাকা পয়সা আপনি দেশ বিভিন্ন দেশে পাচার করলেন বিভিন্ন ব্যাংকে রাখলেন বিদেশি ব্যাংকে রাখলেন সেই টাকা ফেরত আনা সম্ভব যদি সেই দেশের সাথে আমার দেশের লিগেল অ্যাসিস্টেন্স টি থাকে তাহলে আমরা একটা চুক্তি একটা আইনগত একটা চুক্তি আছে সে চুক্তি যদি থাকে তাহলে আমরা আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই দেশের সাথে যোগাযোগ করে সে ব্যাংকের সাথে যোগাযোগ করে যে অভিযুক্ত ব্যক্তি তার কত টাকা ওখানে আছে এবং টাকার একটা তথ্য তত্ত্ববিবরণী চেয়ে এবং তা সে রাইট সে রাখবে এবং সে টাকা ফ্রিজ করতে পারবে অথবা দেশে ফেরত আনতে পারবে সেই আইন যদি আমাদের সাথে চিঠিটা থাকে আর কি না থাকলে আমরা আনতে পারবো না দুর্নীতি দমন কমিশনকে আরও কার্যকর করতে কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করেন আসলে এটা অনেক ব্যাপক একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো আপনার আজকের যতগুলি প্রশ্নের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কি কি করে আরও বেশি কার্যকর করা যাবে আসলে কোনো কোনো কাজই আসলে হবে না যদি আমরা যদি আমাদের মধ্যে সচেতনতা আসলে মেধা এবং মননের সুন্দর না হলে মানুষ কিন্তু সুন্দর সমাজ প্রত্যাশা করতে পারে না আমরা সুন্দর সমাজ প্রত্যাশা করতে চাইলে আমরা যখন নিয়োগ দিব আমি এই এই দেখলাম আমরা গত যে বিসিএস পরীক্ষা না দিয়েও ক্যাডার অফিসার হয়ে গিয়েছে মানে সিভিল সার্ভিস কমিশনে কোনো পরীক্ষা দিতে হয়নি পরীক্ষাতে অ্যাটেন্ডও করেনি কিন্তু কেউ কেউ কি বলে ক্যাডার অফিসার হয়ে গেল মানে এইরকম যে অবস্থা যে বার কাউন্সিলে সে অ্যাডভোকেটই না সে হাইকোর্টের মেম্বার হয়ে গেল আপনি দেখেছেন আপনি তো হাইকোর্টে রেগুলার প্র্যাকটিস করেন আপনি জানেন তো আমরা এরকম দেখেছি যে অ্যাডভোকেট না বা একটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের মেম্বার এটা যে গ্যাজেট করে তাকে বার কাউন্সিল তাকে বানিয়ে দিল তা আসলে এই এই অবস্থাটা থেকে উত্তরণ পাওয়ার জন্য আসলে আইন করেই সব কিছু হবে না আইনকে আমরা অ্যাবিউজ করছি এটা চাকু দিয়ে মানুষ কি করে একটা চাকু দিয়ে মানুষ কী বলে ডাকাতিও করতে পারে একটা একটা চাকু দিয়ে একটা মানুষ সার্জিক্যাল করে একটা মানুষের জীবনকে সারভাইভও করতে পারে ডাক্তাররা কী করে চাকুর দিয়ে একটা মানুষকে অপারেশন করে সার্জিক্যাল করে একটা মানুষের জীবন বাঁচায় আর সেই রেখে সেই যদি একটা ডাকাতের হাতে পড়ে সে ডাকাত কী করে মানুষের জীবনকে নিধন করে ফেলে আসলে চাকুর কোনো দোষ নাই দোষ হচ্ছে অ্যাবিউজের উপরে আপনি ইউজ করলেন অ্যাবিউজ করলেন তো আইন আসলে সঠিক আইন যে আইনটা করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়েই কিন্তু রাষ্ট্রপতি যেখানে স্বয়ং এখানে রাষ্ট্রপতি এখানে ওনার ওনার হস্তক্ষেপের মাধ্যমে কিন্তু কমিশন গঠিত হয় এবং এবং এই একমাত্র কমিশন এবং এবার নির্বাচন স্বশাসিত এই কমিশনগুলি স্বশাসিত একে প্রভূত ক্ষমতা দেওয়া আছে এটা গ্রেপ্তার পর্যন্ত করতে পারে জি হ্যাঁ এখন ভালো মানুষকে এখানে নিয়োগ দিতে হবে নিরপেক্ষ এবং যোগ্য এবং সৎ মানুষ শুধু বিচারক হলেই হবে না শুধু আইনজীবী হলেই হবে না একজন পুলিশের উর্যতন কর্তৃপক্ষ কর্মকর্তা হলেই হবে না একজন প্রফেসর দিলেই হবে না যাদের জাতীয় পর্যায়ে ইমেজ আছে যারা দীর্ঘ বছর পরীক্ষিত সৎ মানুষ মেধাবী মানুষ যোগ্য মানুষ এদেরকে এখানে এনে এবং এদের মনিটরিং করার জন্য একটা সেল থাকতে হবে যে আমি কি কাজ করলাম আমি অ্যাজ অ্যাজ এ লয়ার আমার সারাদিনে কী কাজ আমার বার কাউন্সিল আমাকে যদি মনিটরিং করে যে আমার আইনজীবী সে সঠিকভাবে তারা সে পেশায় করছে কি না অসাদাচরণ করছে কিনা ভালো বিহেভ করছে কিনা মক্কেলের সে প্রতিকারের জন্য চেষ্টা করছে কিনা এটা মনিটরিং যদি না থাকে তাহলে কিন্তু মানুষ স্বাস্থ্যচারী চারি হয়ে পড়ে তো আমার মনে হয় মনিটরিং থাকা দরকার এবং ভালো মানুষের মাধ্যমে এবং যাদের ইমেজ আছে আমি বলছি না যে এই কমিশনের যে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াকে মেনটেন করে তারপরে আপনি এই লোকগুলিকে নিয়োগ দেন রাজনৈতিক প্রভাব মুক্ত রাখাটা রাজনৈতিক প্রভাব মুক্ত তো আসলে আমরা তো সবাই কোনো না কোনো রাজনীতির সাথে আমরা জড়িত কেউ সক্রিয় কেউ সক্রিয় নয় কিন্তু রাজনীতির প্রভাব মুক্ত থাকতে হবে এই জন্য আমাদের দেশের জন্য আমাদের প্রজন্মের জন্য আমাদের সংস্কারের জন্য রাজনীতির প্রভাব যখন এখানে কাজ করবে তখন কিন্তু আপনি কখনই কোনো ভালো কিছু আপনি কমিশন থেকে আশা করতে পারবেন না কমিশন কিন্তু অনেক কিছু শিকার হয়ে পড়ে আমি সেটাও বলবো শুধু একতফা কমিশন ভালো না কমিশন ভালো কাজ করছেন সেটা বলবো না কমিশনকেও অনেক সময় অনেক প্রেশারের মুখে থাকতে হয় এই প্রেশার মুক্ত কমিশন আমরা চাই স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা দেখছেন আমাদেরকে এটিএন দর্শকদেরকেও ধন্যবাদ প্রিয় দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায় পরিচালক ল অ্যান্ড অর্ডার এটিএন বাংলা ওয়াসা ভবন দ্বিতীয়তলা আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ কারওয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ তাছাড়াও আমাদের কাছে ইমেইল করতে পারেন এল ডট অর্ডার এটিএন অ্যাট দ্য রেট জিমেইল ডট কম আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সে পর্যন্ত ভালো থাকুন খোদা হাফেজ